পরীক্ষাগারে ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন এই ভাবমূলে আমরা প্রথম যে গ্যাসটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যামোনিয়া। পরীক্ষাগার মানে ল্যাব, যেটা আমাদের সকলের স্কুলে আছে, আর রাসায়নিক শিল্প অর্থাৎ ইন্ডাস্ট্রি, অর্থাৎ যেখানে এই কেমিক্যালগুলো বেশি পরিমাণে তৈরি করে বাণিজ্যিকভাবে বিক্রি করা হয়। তাহলে আমরা প্রথমেই দেখে নেব এই অ্যামোনিয়া গ্যাসকে কিভাবে ল্যাবে তৈরি করা হয়। দেখো, অ্যামোনিয়া আমরা প্রকৃতিতে অ্যামোনিয়া পাই কোথায়? আমাদের বাড়ির যে ইউরিনাল আছে সেখানে এবারে ঝাঁঝালো গন্ধ আসে, তার মূল কারণ হচ্ছে কিন্তু মানুষের মূত্রে উপস্থিত অ্যামোনিয়া। এখন এই অ্যামোনিয়া যেটা মানুষের মূত্রে পাওয়া যায় সেটা তো আর বাণিজ্যিকভাবে বিক্রি করা যাবে না। তাহলে এই অ্যামোনিয়াকে আমরা কীভাবে তৈরি করব? প্রথমে আমরা ল্যাবে দেখব এই অ্যামোনিয়া গ্যাসকে কীভাবে তৈরি করা হয়। দেখো, অ্যামোনিয়ার সংকেত আমরা সকলেই জানি, অ্যামোনিয়ার চিহ্ন হচ্ছে NH3, তাই তো? অ্যামোনিয়ার চিহ্ন হচ্ছে NH3, যেখানে আমাদের একটি নাইট্রোজেন পরমাণু ও তিনটে হাইড্রোজেন পরমাণু আছে, একে বলে অ্যামোনিয়া, ঠিক আছে? আর একটা শব্দ তোমরা জেনে রাখো, যাকে বলে অ্যামোনিয়াম। যখনই আম শব্দ যুক্ত হবে তখন কিন্তু তার চিহ্ন হয়ে যাবে NH4, ঠিক আছে? একটা হাইড্রোজেন অ্যাড হয়েই হয়ে যাবে আম। তাহলে অ্যামোনিয়াম হচ্ছে NH4 আর অ্যামোনিয়া হচ্ছে NH3। আমরা ল্যাবে চলে যাই। দেখো, ল্যাবে এই অ্যামোনিয়া NH3 তৈরি করতে যেটা লাগবে অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl, খুব সহজলভ্য দ্রব্য, ঠিক আছে? এই জন্যই অ্যামোনিয়াম ক্লোরাইড ইউজ করা হয়, খুব সহজে পাওয়া যায়, দাম কম, NH4Cl। আর একটা সহজলভ্য দ্রব্য সেটা হচ্ছে কলিচুন, যেটা পানের সঙ্গে খায়, যার রাসায়নিক সংকেত হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এখন আমরা এই অ্যামোনিয়াম ক্লোরাইড আর কলিচুনকে যদি মেশাই, কীভাবে মেশাবো? একটা আনুপাতিক ভাগ হার আছে, ঠিক আছে? আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডটাকে দেবো মাত্র এক ভাগ, আর কলিচুনটা আরও দাম কম, ঠিক আছে, সেটা লাগবে তিন ভাগ। তাহলে এই অ্যামোনিয়াম ক্লোরাইড এবং কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এদেরকে 1:3 অনুপাতে মিশিয়ে, এই দেখো এখানে যে একটা ফ্লাক্স রয়েছে, ঠিক আছে, ফ্লাক্সের মধ্যে ভরে আমরা কিন্তু হিট দেবো, ঠিক আছে? তাপ দেওয়ার ফলে কী হবে, এদের মধ্যে রাসায়নিক বিক্রিয়া করবে এবং রাসায়নিক বিক্রিয়া করে এই অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হবে। শুধু দেখো এখানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে না, তার সঙ্গে আমাদের ক্যালসিয়াম ক্লোরাইড লবণটা এর মধ্যে থেকে যাচ্ছে, আর দেখো জল, অর্থাৎ যে অতিরিক্ত তাপের জন্য জলীয় বাষ্প হয়ে যাচ্ছে, তো তাহলে সেই কী হবে, এখানে দেখো এই যে অ্যামোনিয়া আর অ্যামোনিয়ার সঙ্গে কী পেয়ে যাবো, জলটা জলীয় বাষ্প আকারে মিশে থাকছে। তাহলে সেইটা অ্যামোনিয়া আর জলীয় বাষ্প এই পাইপ দিয়ে এসে দেখো এই একটা আমাদের স্তম্ভ রয়েছে, এই স্তম্ভের মধ্যে আসবে। এই স্তম্ভের মধ্যে রাখা হচ্ছে পোড়াচুন, CO calcium oxide. সেই ক্যালসিয়াম অক্সাইড আমাদের এই জলীয় বাষ্পটাকে শোষণ করে নেবে, দিয়ে বাকি পড়ে থাকবে শুধু অ্যামোনিয়া গ্যাস, ঠিক আছে? এখন প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে যে আমরা কেন শুধু ক্যালসিয়াম অক্সাইড দিয়ে আমরা কেন এই অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করবো, আমরা কি অন্য কোনো জিনিস নিতে পারি না? দেখো নিলে কি সমস্যা হবে। দেখো অ্যামোনিয়ার ধর্ম হচ্ছে ক্ষার ধর্ম, এটা মনে রাখবে, ঠিক আছে?
আর ক্যালসিয়াম অক্সাইড সেটাও ক্ষার, তাহলে ক্ষার আর ক্ষারে কি বিক্রিয়া করবে না, ঠিক আছে। আমরা এর পরিবর্তে যদি অন্য কোনো জিনিস নিই, ধরো জলকে শোষণ করার জন্য আরও জিনিস আছে, যেমন সালফিউরিক অ্যাসিড, দেখো H2SO4, ঠিক আছে। এই যে রাসায়নিক বিক্রিয়া দেখো H2SO4 বা P2O5 বা ক্যালসিয়াম ক্লোরাইড, এদেরকে নিলে কি সমস্যা হবে? দেখো অ্যামোনিয়া ক্ষার আর H2SO4 acid, তাহলে এই ক্ষার অ্যাসিডে বিক্রিয়া করে দেখো এই যৌগটা তৈরি করে দিলে NH4 2SO4, ঠিক আছে। আবার অ্যামোনিয়ার সঙ্গে P2O5 বিক্রিয়া করে এই যৌগটা তৈরি করে দিল, বা ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে আমাদের এই যৌগটা তৈরি করে দিল। তাহলে সমস্যাটা কী হলো? আমরা অ্যামোনিয়াটা পাবো না, অ্যামোনিয়াটা অন্য যৌগ আকারে থেকে যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের সমস্যার সৃষ্টি হবে, ঠিক আছে। তাহলে অ্যামোনিয়া শুষ্ক করতে আমরা কেন ক্যালসিয়াম অক্সাইড ইউজ করছি সেটা বুঝতে পেরে গেলে। এরপর দেখো আমরা যে অ্যামোনিয়া তৈরি করলাম, ঠিক আছে, সেই গ্যাসীয় অ্যামোনিয়াটাকে যদি জলে মিশিয়ে দিই, ঠিক আছে, আমরা যদি তাকে জলে মেশাই তাহলে তৈরি হয়ে যাবে লাইকার অ্যামোনিয়া। দেখো এটা আমাদের ল্যাবরেটরিতে থাকবে। এই বোতল যদি খুলে তুমি নাকে এর গন্ধ নিতে যাও, প্রচণ্ড ঝাঁঝালো গন্ধ, ঠিক আছে, নাক জ্বলে যাবে, তাই খুব সাবধানে। তাহলে এই যে অ্যামোনিয়াটা আমরা তৈরি করলাম, সেই অ্যামোনিয়াটাকে আমরা কী করলাম, জলে গুলে দিলাম, জলে দ্রবীভূত করে আমরা পেয়ে গেলাম লাইকার অ্যামোনিয়া, যার সংকেত হচ্ছে NH4OH, ammonium hydroxide. এটা মাথায় রাখবে, লাইকার অ্যামোনিয়া আর তরল অ্যামোনিয়া এর মধ্যে পার্থক্য কী? যদি যে অ্যামোনিয়া গ্যাসটা পেলাম, সেই গ্যাসটাকে আমি ঠান্ডা করে যদি ফ্রিজে ভরে রাখি, ধরো ঠান্ডা করে বা বেশি চাপ দিয়ে সেটা যদি তরল করতাম তখন সেটা হচ্ছে তরল অ্যামোনিয়া। কিন্তু সে অ্যামোনিয়াটাকে আমরা জলে গুলেছি, জলে দ্রবীভূত করেছি, এটা হচ্ছে লাইকার অ্যামোনিয়া, যেটা আমাদের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের ল্যাবে লাগবে, পরবর্তীকালে দেখবো আমরা, ঠিক আছে। লাইকার অ্যামোনিয়া পর আমরা এই যে অ্যামোনিয়া বিশেষ কিছু ধর্ম দেখে নেবো। দেখো একটা গুরুত্বপূর্ণ খুব মজার ধর্ম হচ্ছে, দেখো না রাসায়নিক বিক্রিয়া রয়েছে, দেখো বিক্রিয়াতে আমরা দেখতে পাবো যে এখানে দেখো অ্যামোনিয়া NH3 আর HCl, ঠিক আছে, এই দুটো বিক্রিয়া করে NH4Cl একটা সাদা ধোঁয়া, ঠিক আছে, সাদা ধোঁয়া উৎপন্ন করে। কীরকম রিয়াকশানটা আমরা দেখে নাও, তোমরা ল্যাবে নিশ্চয়ই স্যারের সাহায্যে করতে পারবে রিয়াকশানটা। এই দেখো আমরা এখানে যদি HCl, ঠিক আছে, আমরা HCl এখানে নিয়েছি, আর এখানে দেখো অ্যামোনিয়া, হ্যাঁ, দুটো দেখো সংস্পর্শে দেখো সাদা ধোঁয়া উৎপন্ন করছে। এই রাসায়নিক বিক্রিয়াটা আমাদের এখানে ঘটছে। এরপরে দেখো কি রাসায়নিক বিক্রিয়া আছে আমরা দেখে নিই। এরপর আমাদের পরবর্তী বিক্রিয়া কী আছে দেখে নিই, চলো একটু এগিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এরপর আর এক গুরুত্বপূর্ণ বিক্রিয়া দেখো রয়েছে এখানে কপার অক্সাইডের সঙ্গে অ্যামোনিয়ার খুব সুন্দর বিক্রিয়া। দেখো কপার অক্সাইডের সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া করে কী হচ্ছে, কপার তৈরি করছে, ঠিক আছে। এই কপার অক্সাইড এর রং হচ্ছে কিন্তু কালো, এর মধ্যে যদি অ্যামোনিয়া গ্যাস পাঠাই তখন সেটা হয়ে যাবে লাল বর্ণের কপার। এছাড়াও দেখো যে নাইট্রোজেন আর জল উৎপন্ন হচ্ছে, রিয়াকশানটা আমরা একটু দেখে নিই চলো। এই দেখো আমরা একটা এই পাত্রে দেখো, এই পাত্রে এই কালো রঙের যেটা রয়েছে এটা হচ্ছে কপার অক্সাইড, ঠিক আছে, CO, এর রঙ কি কালো। তো এর মধ্যে যখন অ্যামোনিয়া গ্যাস চালাচ্ছি আমরা, ঠিক আছে, অ্যামোনিয়া গ্যাস চালালে এই যে লাল রঙের দেখছো, এই লাল রঙের তৈরি হচ্ছে আমাদের কপার তৈরি হচ্ছে, ঠিক আছে, এটা কপার তৈরি হচ্ছে। পরের রিয়াকশানটা দেখে আমরা, পরের রিয়াকশানে বলেছে দেখো কিছু লবণের সঙ্গে গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো বলেছে, দেখো এখানে, দেখো আমাদের দেখে নিই। ধাতব লবণের সঙ্গে অ্যামোনিয়ার জলীয় দ্রবণে কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়া, ঠিক আছে। দেখো আমরা কিছু ধাতব লবণের সঙ্গে অ্যামোনিয়ার গুরুত্বপূর্ণ কিছু বিক্রিয়া দেখে নিই। আমরা ল্যাবে টেস্টগুলো করলে খুব ভালো হয়, আমরা তার পরিবর্তে ছবিগুলো একটু দেখে নিই। দেখো এখানে দুটো লবণ জলে গোলা আছে, ঠিক আছে। প্রথমে দেখো এই যে জলে গোলা আছে যেটা তোমার আকাশি রঙের, এটা হচ্ছে কপার সালফেট, ঠিক আছে, যেটা হচ্ছে তুতে CuSO4, ঠিক আছে, কপার সালফেট। এই তুতেকে জলে গুলেছি। আর দেখো এইটা এই যদি গোলা আছে জলে, এগুলো হচ্ছে ফেরিক ক্লোরাইড লবণ, এটা হচ্ছে কপার সালফেট লবণ, ঠিক আছে, আর এটা হচ্ছে ফেরিক ক্লোরাইড লবণ। এই দুটো লবণ আমরা গুলেছি। এখন এই লবণের মধ্যে কপার সালফেট আছে, এর মধ্যে যদি আমরা অ্যামোনিয়াম হাইড্রক্সাইড NH4OH মেশাই, ঠিক আছে, যেটা লাইকার অ্যামোনিয়া, এটা যদি মেশাই তাহলে সঙ্গে সঙ্গে দেখো গাঢ় নীল বর্ণে পরিণত হবে, ঠিক আছে। দেখো এই যে এখানে টেস্ট টিউবে দেওয়া হয়েছে, এটা কপার সালফেট। তাহলে কপার সালফেট দ্রবণে যদি অ্যামোনিয়া মেশানো হয় তাহলে গাঢ় নীল রঙের উৎপন্ন হয়, ঠিক আছে। আবার ফেরিক ক্লোরাইড, তো এই ফেরিক ক্লোরাইডের সঙ্গে আমরা যদি একই জিনিস অ্যামোনিয়াম হাইড্রক্সাইড মেশাই, ঠিক আছে, তখন এই ফেরিক ক্লোরাইডের সঙ্গে একটা লালচে বাদামি এবং একটা রং কিন্তু উৎপন্ন হবে। তাহলে কপার সালফেট সঙ্গে অ্যামোনিয়া মেশালে কপার সালফেট আকাশের রঙটা নীল হয়ে যাচ্ছে, আর লোহাটা হয়ে যাচ্ছে কি আমাদের বাদামি, লালচে বাদামি বর্ণ হয়েছে, ঠিক আছে। আরও একটা লবণ আছে, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, AlCl3, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে যদি আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পাঠাই, সেক্ষেত্রে সাদা বর্ণের একটা অধঃক্ষেপ তৈরি হচ্ছে। তাহলে তিনটে বর্ণ একটা দেখতে পারি, ঠিক আছে, একটু তিনটের মধ্যে একবার কম্পেয়ার করে নাও, তাহলে জিনিসটা তোমাদের আরও জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, জিনিসটা একটু আরও স্পষ্ট হয়ে যাবে। দেখো এই যে বাদামি বর্ণের অধঃক্ষেপ হলো, সেটা কী জন্য এলো? সেটা হচ্ছে লোহা Fe, ঠিক আছে। সাদা এলো কার জন্য? সাদা এলো অ্যালুমিনিয়ামের জন্য, ঠিক আছে। আর এই যে নীলটা এলো, নীলটা এলো কার জন্য? কপারের জন্য, ঠিক আছে। আর একটা দেখো রিয়াকশন আছে যেটাকে নেসলা দ্রবণ বলে, ঠিক আছে। নেসলা দ্রবণটা দেখে নাও, এই দেখো এই নেসলা দ্রবণ, আমরা যদি এই যেটা নেসলা দ্রবণ, ঠিক আছে, এই নেসলা দ্রবণের সঙ্গে যদি অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, এটা NH4H, ঠিক আছে, NH4H যদি কার সঙ্গে মেশাই, এই নেসলা দ্রবণের সঙ্গে মেশাই, তাহলে দেখো একবারে এখানে কিন্তু একটা লালচে বাদামি রঙের অধঃক্ষেপ পড়ছে। নেসলা দ্রবণের সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড বিক্রিয়া করে একটা অধঃক্ষেপ। তাহলে চারটে রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে তোমরা মোটামুটি এখানে অবগত হলে, তাই তো? চারটে বিক্রিয়া।
কি একটা দেখো, আর একবার দেখে নাও, যেটা হলো তোমার লোহা ফেরিক ক্লোরাইড, ঠিক আছে? ফেরিক ক্লোরাইডের সঙ্গে লালচে বাদামি হয় ফেরিক ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সঙ্গে সাদা, কপার সালফেটের সঙ্গে তোমার কী হলো এরকম গাঢ় নীল, আর একটা যেটা হচ্ছে তোমার আর একটা তোমার আছে যেটা হচ্ছে নেসলা দ্রবণ, তাই তো? দেখো নেসলা দ্রবণের সঙ্গে এই যে দেখো নেসলার বিকারক, নেসলার বিকারকের সঙ্গে কিন্তু এই লালাভ বাদামি, ঠিক আছে, এটাও কিন্তু উৎপন্ন হচ্ছে। এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো দেখলে এবং তার সঙ্গে যে কালার চেঞ্জ, তার সঙ্গে দেখো যে ভিবজিওর, ঠিক আছে, যে ভিবজিওর যে রঙগুলো আছে তার মধ্যে একটা মিল লক্ষ্য করতে পারবে। দেখো অ্যালুমিনিয়াম যে লবণ, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, সে কি উৎপন্ন হয়? সে রঙ সাদা রঙ উৎপন্ন হয়, তাই না? পটাশিয়াম যেটা তোমার নেসলা রিএজেন্ট K2HgI4, এখানে পটাশিয়াম আছে, সে নেসলা রিএজেন্টও কিন্তু কী রঙ হয়? একটা লালচে বাদামি হয়, ঠিক আছে। লোহার যে ফেরিক ক্লোরাইড তার রঙ কী হয়? এই লালচে বাদামি। আর কপার, ঠিক আছে, কপারে হয় কত? কপারে 29, যার রঙ হচ্ছে গাঢ় নীল। তাহলে অ্যালুমিনিয়াম 13, পটাশিয়াম 19, লোহার 26 যে ফেরিক ক্লোরাইড, আর কপার সালফেট তার হচ্ছে 29। তাহলে 13, 19, 26, 29, দেখো আস্তে আস্তে কি ওদের অ্যাটমিক নাম্বার বাড়ছে। তার সঙ্গে সঙ্গে দেখো এই ভিবজিওর যে কালার, সে রঙটা দেখো ম্যাচ খাচ্ছে। দেখো অ্যালুমিনিয়াম 13 অনেক কম, তাহলে একদম সাদাতে চলে গেল। তো পটাশিয়াম আর লোহা, পটাশিয়াম দিয়ে নেসলা রিএজেন্ট K2HgI4, যেটা নেসলা রিএজেন্ট পটাশিয়াম দিয়ে, আর ফেরিক ক্লোরাইড, ঠিক আছে, এই দুটি কি লালচে বাদামি রঙ উৎপন্ন হচ্ছে। তাহলে দেখো একটু উপরের দিকে আছে লাল, তাই না, লাল রঙ উৎপন্ন হচ্ছে। কপারে 29, তাই না, আরও নিচে দিয়ে যাচ্ছে, তো কপার তো আরও নিচে গিয়ে গাঢ় নীল হচ্ছে। তাহলে তোমরা এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা নেসলা রিএজেন্ট K2HgI4, ferric chloride আর কপার সালফেট, এই লবণের সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড মিক্স করলে যে কী কালার আসতে পারে, তার সঙ্গে কিন্তু ভিবজিওর একটা তোমরা মিক্স কিন্তু খুব ইজিলি পেয়ে যাচ্ছ। এরপরে আমরা চলে যাব একবারে ল্যাব থেকে চলে যাব ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। তো ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি যেটা হচ্ছে, এই ফ্যাক্টরিটা হচ্ছে তোমার দুটো ফ্যাক্টরি একসঙ্গে আছে, ঠিক আছে। কী কী ফ্যাক্টরি? এখানে যে দুটো ফ্যাক্টরি একসঙ্গে আছে সেটা হচ্ছে তোমার অ্যামোনিয়ার ফ্যাক্টরি আর ইউরিয়ার ফ্যাক্টরি, ঠিক আছে। এখানে দুটো ফ্যাক্টরি কিন্তু আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি। আর একটা এখানে যে ফ্যাক্টরিটা সেটা হচ্ছে অ্যামোনিয়া ফ্যাক্টরি, আর এখানে হচ্ছে ইউরিয়া ফ্যাক্টরি। কেন ইউরিয়া ফ্যাক্টরি আর অ্যামোনিয়া ফ্যাক্টরি এক জায়গায় রাখা হয় সে ব্যাপারে আমরা বিস্তারিত দেখো আলোচনা করব। তাহলে প্রথমে <clears throat> আমরা অ্যামোনিয়ার যে শিল্প অর্থাৎ ফ্যাক্টরিতে কীভাবে উৎপন্ন হয় সেটা আমরা দেখে নেব। দেখো আমরা এখানে অ্যামোনিয়ার শিল্প প্রস্তুতি আমরা একটু দেখে নিই, ঠিক আছে। অ্যামোনিয়ার শিল্প প্রস্তুতি আমরা দেখে নিচ্ছি, এই অ্যামোনিয়ার শিল্প প্রস্তুতি, ঠিক আছে। অ্যামোনিয়া শিল্প প্রস্তুতি করে হয় দেখা যাক।
দেখো, আমরা আগেই জেনেছি যে অ্যামোনিয়ার সংকেত কি NH3, অর্থাৎ নাইট্রোজেন আর হাইড্রোজেনে মিলে ধরে হচ্ছে অ্যামোনিয়া। তাহলে এই নাইট্রোজেন হাইড্রোজেন প্রকৃতিতে যে গ্যাস পাওয়া যায়, ঠিক আছে, সেই দুটোকে যদি মিশিয়ে আমরা অ্যামোনিয়া তৈরি করি তাহলে কিন্তু আরও খরচ কম হবে। এই যেমন ভাবা কাজ, ঠিক সেভাবেই আমরা ফ্যাক্টরিতে অ্যামোনিয়া তৈরি করেছি। দেখো, এই যে অ্যামোনিয়া তৈরি করছি নাইট্রোজেন আর হাইড্রোজেন এই দুটো গ্যাস মিশিয়ে, এখন এই দুটো গ্যাস মেশালেই কিন্তু অ্যামোনিয়া তৈরি হয় না, এদের জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়। কী সেই কষ্ট? এখন দেখ, এই যে বিক্রিয়া প্রকোষ্ঠ দেখছো, ঠিক আছে, চেম্বার, এখানে যে নাইট্রোজেন আর হাইড্রোজেনকে ভরা হয়, ঠিক আছে, তাদের কিন্তু ভরে দুটো সাংঘাতিক জিনিস দেওয়া হয়। একটা হচ্ছে 200 অ্যাটমসফিয়ার চাপ, 200 বায়ুমণ্ডলীয় চাপ, আর তাপমাত্রা কত? 550 ডিগ্রি সেন্টিগ্রেড। 200 বায়ুমণ্ডলীয় চাপ, জিনিসটা তোমরা যদি একটু ফিল করো কীভাবে করানো যায়, দেখি একটু চেষ্টা করে দেখি। দেখো, এই 200 ATM চাপ একটু ধারণা নিতে গেলে তোমাদের যে আমাদের সাইকেলের চাকাতে বা গাড়িতে যে পাম্প দিই, সেখানে তোমরা নিশ্চয়ই একটা মিটার দেখে থাকবে, তাই না? এই মিটারে মোটামুটি তোমরা জেনে রাখো যে সাইকেলে যখন আমরা হাওয়া দিই মোটামুটি সেটা 30 হাওয়া দিই, 30 সাইকেলের ক্ষেত্রে 30, আর মোটর সাইকেলের ক্ষেত্রে মোটামুটি 45 এরকম দেওয়া হয়। এই 30টা কি? 30 PSI, অর্থাৎ পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ, ঠিক আছে, এটা PSI একক, এটা কিন্তু ATM একক নয়। এই 30 PSI মানে মোটামুটি ধরে রাখতে পারো তুমি 2 অ্যাটমসফিয়ার বা 2 বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে। আমাদের এই যে বাতাস নর্মালি যেটা আমাদের গায়ের উপর চাপ দিচ্ছে, বাতাস যে ঘুরে বেড়াচ্ছে, সে তার চাপ আছে 1 ATM, ঠিক আছে। তাহলে সাইকেলের ভেতরে মোটামুটি 2 ATM আমরা বাতাসে চাপ দিয়ে রাখি, আর সেটা গাড়ির চাকাতে প্রায় 3 ATM অর্থাৎ 45 PSI আমরা বায়ুর চাপ দিই। এর ধারণাটা রাখো যে সাইকেলের চাকার ভেতরে 2 ATM আর মোটর সাইকেলে বা গাড়ির চাকাতে আমরা 3 ATM দিই, ঠিক আছে। তাহলে সেই 2 ATM এর 100 গুণ, বুঝতে পেরেছো? মানে যখন 200 বায়ুমণ্ডলের চাপ বলছে, মানে সাইকেলের চাকার যে পাম্প থাকে তার চেয়ে 100 গুণ বেশি চাপ দেওয়া হয় এই প্রকোষ্ঠটাতে, ঠিক আছে। আর উষ্ণতা কত? 550 ডিগ্রি সেন্টিগ্রেড। এই উষ্ণতার ধারণা তোমরা ইজিলি জানতে পারবে। তোমরা বাড়িতে যখন জল গরম করো, ঠিক আছে, বাড়িতে যখন জল গরম হয়, এই পাত্রে যখন জল গরম হচ্ছে, এই যে তাপমাত্রাটা কত তোমরা জানো নিশ্চয়ই, যে তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই না? তাহলে এই যে গরম জল হাতে পড়ে গেলে কী অবস্থা হয় বলো তো? তার চেয়ে প্রায় 5.5 গুণ, 5.5 গুণ বেশি উষ্ণতা রাখা হয় কোথায়? আমাদের এই বিক্রিয়া প্রকোষ্ঠতে রাখা হয়, ঠিক আছে। 550 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আর 200 বায়ুমণ্ডলীয় চাপে এই দুটোকে বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস তৈরি করা হয়। এর সঙ্গে আর দুটো জিনিস নেওয়া হয়, অনুঘটক। তোমরা জানো অনুঘটক হচ্ছে যে বিক্রিয়ার বেগটা বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে K2O আর অ্যালুমিনিয়াম Al2O3, বা লোহা চূর্ণ নিয়ে বিক্রিয়ার বেগটা বাড়ানো হয়। এভাবে কিন্তু অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতি করা হয়, ঠিক আছে। এবং অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতি করে অ্যামোনিয়া গ্যাসকে আর একটা গুরুত্বপূর্ণ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ইউরিয়া। তোমরা ইউরিয়াকে আবার দেখে নাও, ইউরিয়া তোমরা বাড়িতে প্রত্যেকে দেখেছো, যারা বাবা চাষবাস করেন, ঠিক আছে, তাদের তো কোনো অসুবিধা নেই। দেখো ইউরিয়া, চিনির দানা মতো ইউরিয়া তোমরা দেখে থাকবে। ইউরিয়ার সংকেত কি? আর ইউরিয়ার সংকেত হচ্ছে এটা। হ্যাঁ, এটা আরও সিম্পলিফাই করে রেখো, এখানে কিছু নেই মানে কিন্তু কার সি, ঠিক আছে? তাহলে সিও নিয়ে নিলাম, আর NH2 কটা আছে? দুটো, তো CONH whole 2, এভাবে কিন্তু ইউরিয়ার সংকেত, ঠিক আছে? তাহলে সেই ইউরিয়াকে কীভাবে প্রস্তুত করবো শিল্পতে আমরা দেখে নিই। দেখো ইউরিয়া প্রস্তুত করতে কী কী লাগে? দুটো খুব কমন জিনিস, একটা তো অ্যামোনিয়া, বুঝতে পেরে গেছো, অ্যামোনিয়া যেটা তৈরি করলাম অ্যামোনিয়া, আর সঙ্গে আর একটা খুব কমন জিনিস কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, CO2। হ্যাঁ, এই দুটো ইউজ করা হয়। এখানে অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইড কিন্তু একই রকম, দেখো 200 ATM, হ্যাঁ, 200 বায়ুমণ্ডলের চাপ, যেটা একটু আগে বোঝালাম, 200 বায়ুমণ্ডলের চাপ, আর তাপমাত্রা কত থাকে? 200 থাকে, ঠিক আছে? তাহলে এই দুটো সেম কিন্তু। ইউরিয়া প্রস্তুত করার সময় তোমার বায়ুমণ্ডলের চাপ 200 ATM, ঠিক আছে, আর তাপমাত্রা কত হচ্ছে 200 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে ইউরিয়া আর অ্যামোনিয়া প্রস্তুতের মধ্যে একটু কম্পেয়ার করে নাও, তাহলে জিনিসটা মনে রাখতে সুবিধা হবে। দেখো এটা মুছে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই যে ইউরিয়া আর অ্যামোনিয়া প্রস্তুতির মধ্যে একটু কম্পেয়ার করে নিই। দেখো অ্যামোনিয়া প্রস্তুত করতে চাপ কত লাগে? 200 ATM, ঠিক আছে? আর ইউরিয়া প্রস্তুতির চাপ কত লাগে? 200 ATM, অর্থাৎ অ্যাটমসফিয়ার, দুটি সেম, তাই তো? দুটি সেম লাগছে, একই, দুটো চাপ একই। আর ইউরিয়া প্রস্তুত করতে উষ্ণতা লাগে 200, তাহলে তিনটে এক জিনিস হয়ে গেল, হ্যাঁ, 200 ডিগ্রি সেন্টিগ্রেড ইউরিয়া। আর সেখানে অ্যামোনিয়া লাগছে কত? 550, ঠিক আছে? এইটা পার্থক্যটা বুঝতে পারলে জিনিসটা অনেক মনে রাখতে সুবিধা হবে। এইভাবে দেখো ইউরিয়া প্রস্তুত করা হয়। তাহলে আমরা